অনবদ্য সেঞ্চুরি স্টয়নিসের, 3 দিনের ব্যবধানে দ্বিতীয়বার চেন্নাইকে হারালো লখনৌ। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সেঞ্চুরির পাল্টা সেঞ্চুরি, টানটান লড়াই, রোমহর্ষক স্নায়ুযুদ্ধ। আইপিএলের আরও এক ক্লাসিক ম্যাচে চেন্নাই সুপার কিংসকে 6 উইকেটে হারিয়ে দিল লখনৌ। সৌজন্যে স্টয়নিসের অনবদ্য সেঞ্চুরি। এদিন চিপকে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় লখনৌ। প্রথমে ব্যাট করে ঋতুরাজের অনবদ্য সেঞ্চুরিতে ভর করে নির্ধারিত 20 ওভারে 210 রান তোলে চেন্নাই। এদিন শুরুটা ভালো হয়নি সিএসকের। মাত্র 4 রানের মাথায় প্যাভিলিয়নে ফেরেন রাহানে। ডারিল মিচেলও আউট হয়ে যান দলগত রান 50 পেরোনোর আগেই। কিন্তু অন্য প্রান্তে ঋতুরাজ দুর্দান্ত ইনিংস খেলেন। শেষদিকে তাকে সঙ্গত করেন দুর্দান্ত ফর্মে থাকা শিবম দুবেও। ঋতুরাজ 60 বলে 108 এবং দুবে মাত্র 27 বলে 66 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। 211 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে শুরুটা বিশ্রী করে Lucknow super giants. Quinton de Kock ফিরে যান কোনো রান না করেই। অধিনায়ক রাহুলও বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি। এরপরই ইনিংসের হাল ধরেন স্টয়নিস। লখনৌয়ের ডুবন্ত নৌকা কার্যত একার হাতে তীর পর্যন্ত নিয়ে যান তিনি। অনবদ্য সেঞ্চুরি হাঁকিয়ে ফেলেন তিনি। তাকে সঙ্গ দেন নিকোলাস পুরান এবং দীপক হুডা। কিন্তু কোনো লড়াইই কাজে আসত না যদি না শেষ ওভারে স্নায়ুর চাপ সামলে চেন্নাইয়ের হাত থেকে জয় ছিনিয়ে আনতেন স্টয়নিস। শেষ ওভারে চেন্নাইয়ের হয়ে বল করতে আসেন মুস্তাফিজুর। হাতে পুঁজি ছিল 17 রান। স্টয়নিস প্রথম বলেই হাঁকিয়ে দেন বিশাল ছক্কা। দ্বিতীয় বলে আবার বাউন্ডারি, তৃতীয় বলে বাউন্ডারি হাঁকিয়েই জয় কার্যত নিশ্চিত করে ফেলেন স্টয়নিস। সেটা আবার নো বল ছিল। চতুর্থ বলেও ফের বাউন্ডারি। মুস্তাফিজুর যেন স্টয়নিসের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করলেন। 3 বল বাকি থাকতেই লক্ষ্যে পৌঁছে গেল এলএসজি। শেষ পর্যন্ত স্টয়নিস করলেন 124 রান। এটিই আইপিএলে তার প্রথম সেঞ্চুরি।